আমরা যখন কোনো পুজোর মন্দিরে যাই, কোনো তীর্থ ঠাকুরের স্থানে যাই, কোনো ঠাকুরের নাম টাম হচ্ছে সেখানে যাই, কিসের জন্য যাই? আমরা একটু ঠাকুরের নাম শুনবো, ঠাকুরের একটু প্রসাদ খাবো, তারপরে বাড়িতে আসবো। বেশ মজা লাগে না ঠাকুরের ভোগটা খেতে? যেভাবেই ঠাকুরের ভোগ রান্না করুক নাকি খুব টেস্ট লাগে খেতে। আমি তো ভীষণ ভালোবাসি এবং যদি কোথাও শুনি বা রাস্তা দিয়ে আসার সময় যদি দেখি কোথাও ঠাকুরের ভোগ পাতায় করে দিচ্ছে, আমি কিন্তু নিয়ে খাই। আমি দেখেছি অনেকেই সে এখানে কিন্তু বড়লোক গরিব বলে কোনো কথা নেই, যারা ভালোবাসে সবাই খায়, গরিবও খায়, বড়লোকরাও খায়। তো এখানে কিন্তু ভালোবাসাটা হচ্ছে সবথেকে বড় কথা, আর হচ্ছে ভক্তি শ্রদ্ধাটা হচ্ছে সবথেকে বড় কথা। ঠাকুরকে যারা ভক্তি শ্রদ্ধা করে তারাই হচ্ছে এরকম প্রসাদ খেতে পারে। তো এক জায়গায় মন্দিরে গিয়েছি, এরা না মুখ চিনে চিনে সবাই প্রসাদ দেয়। যাদেরকে চেনে তাদেরকে দেখা গেল হয়তো পোলাও, তারপরে পায়েস, মিষ্টি, মালপোয়া, যত রকমের পুজোয় প্রসাদ দেওয়া হয় ভোগে, সব রকম প্রসাদ তাদেরকে বেড়ে বেড়ে দিচ্ছে। অথচ তার পাশে যদি অন্য কেউ দাঁড়ায় তখন কিন্তু তাকে শুধু হয়তো একটু খিচুড়ি বা একটু অন্নপ্রসাদ বা একটু ফল প্রসাদ হাতে ধরিয়ে দেয়, তারা কিন্তু হাসি মুখে সেই প্রসাদটা নিয়েই চলে যায়। তো একবার এরকম আমি গেছি একটি মন্দিরে। তো আমাদের চেনা জানাই আমাদের আশেপাশেই বলতে পারো, আমাদের এলাকার মধ্যেই গেছি এক মন্দিরে প্রসাদ আনতে। প্রসাদ আনতে যাওয়ার পরে তো তখন একজন দাদা এসেও ওখানে দাঁড়িয়েছে প্রসাদ নেবে বলে। তখন একজন বয়স্ক ভদ্রমহিলা সেই প্রসাদ বিতরণ করছিল। যারা আসছিল সবাইকে হাতে পাতায় এরকমভাবে শাল পাতার বাটিতে এরকম প্রসাদ সবাইকেই দিচ্ছে। তা আমিও দাঁড়িয়েছি প্রসাদ খাবো বলে। ঠাকুরের প্রসাদ পাওয়া কিন্তু যেমন তেমন ব্যাপার না, ভাগ্যেরও ব্যাপার আছে, তাই না? তো ওই রকম প্রসাদ যখন আমি যখন নিতে গেছি তখন দেখছি ওই দাদাও ওখানে, আমারই চেনা জানা এক দাদা ওখানে দাঁড়িয়েছে। তো ওই ভদ্রমহিলা কী করলেন, ওনাকে একটা বড় শাল পাতার মধ্যে অনেক রকম পোলাও, খিচুড়ি, যত রকম ভোগ দিয়েছিল সব প্রসাদ ওনাকে পাতায় দিয়ে আবার একটা প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে একটা কাগজে মুড়িয়ে তো ওনাকে দিয়ে দিল। তো আমরা ভেবেছিলাম হয়তো আমাদেরকে অত কিছু না দিলেও মিনিমাম একটু একটু সব প্রসাদ তো দেবে, বা একটু খিচুড়ি প্রসাদ অন্তত দেবে। তখন দেখলাম যে আমার মতো অনেকেই দাঁড়িয়ে ছিল, তাদেরকে কিন্তু কাউকে পোলাও বা অন্যান্য কোনো ভোগ দিল না, একটু করে খিচুড়ি আর দু একটা করে ফল প্রসাদ আমাদের হাতে দিল। তো আমরা খেলাম, খেয়ে আমি বললাম কি একটু ভোগ প্রসাদ দাও, আমার ছেলে আছে বাড়িতে, তা আমার ছেলেকে খাওয়াবো। তখন বলছে এখনও তো কাউকে দেওয়া হয়নি, তো বিকেলে এসো, বিকেলে দেবো। তা আমি বলছি এখনই একটুকুনি দিয়ে দাও, দু চার দানা দাও তবু ভালো, কিন্তু আমার ছেলেকে আমি খাওয়াবো, আমাকে এখনই দিতে হবে। সে ভদ্রমহিলা তখন বাধ্য হয়ে আমাকে অল্প একটু প্রসাদ ওর মধ্যেই মানে অন্নভোগ একটু প্রসাদ দিয়ে দিল। তো সেটা এনে আমি আমার ছেলেকে খাইয়েছিলাম। তো তখন খুব কষ্ট লেগেছিলো যে চেনা, তার যেহেতু চেনা ছিল ওই দাদা, তাকে সব রকম প্রসাদ প্যাকিং করে মুড়িয়ে তার হাতে দিয়ে দেওয়া হলো। আর আমরা যখন সাধারণ মানুষরা ওখানে দাঁড়িয়েছি, যেহেতু আমাদেরকে ভালো চেনে না, সেহেতু আমাদেরকে ওই রকমভাবে প্রসাদটা দিল। তা আমি বলবো যে প্রসাদ তো সবারই পাওয়ার যোগ্যতা আছে, সবাই প্রসাদ পায়, সব যে কোনো স্থানে, যে কোনো পুজোর জায়গাতে। তোমার মুখ চেনা বলে তুমি ভালো ভালো খাবারগুলো তাকে দিলে, ভালো ভালো প্রসাদগুলো তার জন্য বিতরণ করলে, অথচ আমরা যে সাধারণ মানুষরা আছি, আমাদেরও তো ইচ্ছে করে একটু ওই রকম প্রসাদ খেতে। হ্যাঁ, চাঁদা কেউ কম দেয়, কেউ বেশি দেয়, তবে প্রসাদ খাওয়ানোর সময় কিন্তু কেউ মুখ দেখে দেয় না কে চাঁদা কম দিয়েছে, কেউ বেশি দিয়েছে। আমি জানতাম না কত চাঁদা টাদা দিয়েছে বা ওই ভদ্রলোকও বা কত চাঁদা দিয়েছে। চাঁদার ওপরে প্রসাদ দেওয়াটা ডিপেন্ড করে না। যদি মালসা হতো সেটা আলাদা কথা ছিল, সে তো এমনি খুচরো প্রসাদ দিচ্ছিলো। এরকম অনেক অনেক স্থানে আমি দেখেছি, অনেকে অনেকে গল্প করে পাশে দাঁড়িয়ে যে প্রসাদ খাওয়ার জন্য হয়তো দাঁড়িয়ে আছি সবাই, অনেকে বন্ধুরা গল্প করছি, কিন্তু যখনই চেয়ারটা ফাঁকা পেলো যে তারা খেতে বসে পড়লো, অথচ তোমার সঙ্গে যে গল্প করছিল সে কিন্তু তোমাকে ডাকবে না যে চলে এসো এখানে বসে পড়ি। এটা কিন্তু এখনকার মানুষের মধ্যে নেই, যে আন্তরিকতা, ভালোবাসা, সেগুলো সব উঠে গেছে। যার যার স্বার্থ নিয়ে মানুষ চলে, আর হচ্ছে মানুষ মুখ চিনে চলে। যার কাছে পয়সা বেশি, যে বেশি দেবে, যে বেশি খাওয়াবে, তার কাছেই মানুষ বেশি যায়, সে বেশি পায়। তো আমাদের মতো সাধারণ মানুষরা কিন্তু সব দিক থেকেই বঞ্চিত।